হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ব্ল্যাক শেফার্ড Baby. তো এই দুটা বেবি আমাদের বুকিং নিয়ে নিল আমাদের বাসার ভাই, ওনার বাসা রংপুরে। অনেক সুন্দর, অনেক কিউট। একটা ছেলে আর আরেকটা মেয়ে, দুইটা আছে। তো মেয়েটা আমি রাখতে চাইছিলাম, তো যাই হোক হলো না, সব আল্লাহর ইচ্ছা। তো আপনারা সকলে দোয়া করবেন আমাদের এই কিউটি কিউটি ডগগুলার জন্য, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
হুম।
ওকে, আল্লাহ হাফেজ।
ওই আকাশে তাকায় আছে।
আর একটা কথা হচ্ছে, এটা হচ্ছে কেবল তিরিশ দিন বয়স সামথিং। তো আর কিছুদিন পরে, আরও পনেরো দিন বা এক মাস পরে দুধ ছাড়বে, তখন আমরা ডেকে দিয়ে দিব। তো আমাদের কাছে অ্যাডভান্স বুকিং করলে আমরা দিতে সুবিধা বোধ করি বা দিতে আমাদের সুবিধা হয়। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।